Hello guys, welcome back Techer Room. তো গাইস কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা বিটিসি চার্টে আছি এবং আমরা দেখবো মার্কেট কি এই জায়গা থেকে Bearish মার্কেটে চলে যাবে নাকি এই জায়গা থেকে আদৌ বুল মার্কেট হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ক্লাসটা দেখলে আশা করি তোমরা সম্পূর্ণ বিষয় একদম বুঝে যাবে এবং এই বিষয়ে তোমাদের দ্বিতীয় কোনো ভিডিও দেখারও প্রয়োজন নেই এবং তোমরা আর কোনো প্যানিকেও পড়বে না। তো চলো গাইস আজকের ক্লাসটা শুরু করা যাক। তো গাইস শুরু করার আগে দেখাই তোমাদেরকে একটা জিনিস, যে আমরা প্রিভিয়াস চার্টে যেরকম ড্র করে তোমাদেরকে টেলিগ্রামে দেখাইছিলাম, তো ওই চার্টটাও একটু দেখে নাও। এবং এইটার মধ্যে দেখো যে এটা ইআরএল দিছিলাম আমরা, ইআরএলটা অলরেডি মার্কেট নিয়ে নিছে এবং নিচের যে একটা সাপোর্ট লেভেল ড্র করে দিছিলাম এটা নিয়েও মার্কেট কিন্তু বিয়ারিশের দিকে একটা বস করছে এবং মার্কেট দেখাইতেছে এক্সট্রিম ফিয়ারে আছে এবং মার্কেট অলমোস্ট ডাউনে চলতেছে এবং যে জায়গায় সবাই এই জায়গা থেকে প্যানিক করতেছে মার্কেট Bearish মার্কেটেই চলে যাবে, মার্কেট একানব্বই তারপর আশি তারপর সত্তর এরকম করে মার্কেট নিচে চলে যাবে। তো আসলে এরকম হয় না গাইস। যদি এরকম হয়ে যায় তাহলে যারা ইনভেস্টার আছে, যেমন বড় বড় কোম্পানি মাইকেল সেলার, তারপর মাইক্রো স্ট্র্যাটেজি কোম্পানি, তারপর ব্ল্যাক রক, এদের মতো যারা আছে গ্রে স্কেল, তো ওনারাও ইনভেস্টমেন্ট করছে, তো এদের ইনভেস্টমেন্ট তো বিতা যাইতে ওনারা দিবে না। সুতরাং মার্কেটে যাতে Bearish মার্কেটে ঢুকতেছে না, এটা হলো আমাদের যুক্তি এবং এটা হলো মুখের ভাষা। এখন তোমাদেরকে মার্কেটের চার্ট দেখাই, তাহলে তোমরা একদম বুঝতে পারবা যে আমাদের মুখের ভাষার সাথে চার্টের মিল কতটুকু আছে। তো মার্কেটের প্রিভিয়াস চার্ট দেখলে এটা আমরা বুঝতে পারবো। তো গাইস চলো প্রিভিয়াস চার্টটা দেখা যাক। গাইস একটু খেয়াল করে দেখো, আমি নিচে একটা ইন্ডিকেটর নিয়ে আসছি। এই ইন্ডিকেটরের কাজ হইলো এটা একটা ভলিউম ইন্ডিকেটর এবং এই ইন্ডিকেটরের মাধ্যমে আমরা মার্কেটের প্রিভিয়াস চার্ট থেকে দেখতে পারবো মার্কেট কি এখন Bearish মার্কেটে ঢুকতেছে নাকি এই জায়গা থেকেও অল টাইম হাই লাগানো সম্ভব। তো প্রিভিয়াস চার্টের সাথে ভলিউমে একটু ফিল্টার করি, তাহলে আমরা বুঝতে সহজ হয়ে যাবে। তো চলো গাইস শুরু করা যাক। গাইস দেখো এই জায়গায় কাছাকাছি তিনটা রেড ক্যান্ডেল ছিল, ভলিউমের কথা বলতেছি, ভলিউমে দেখো খেয়াল করে তিনটা রেড ক্যান্ডেল ছিল। তো আমরা লাস্টেরটা নিতেছি, যেহেতু প্রিভিয়াস দুটা থেকেও লাস্টেরটা বড় হয়েছে এবং এটার এরপরে কোনো রেড ক্যান্ডেল নাই, সুতরাং এটাকেই আমরা আসল ক্যান্ডেল ধরে এটাকে ধরে নিলাম। তো এটা একটা ভলিউমের ক্যান্ডেল। এই জায়গায় দেখো চল্লিশ হাজার মানুষের উপরেও চল্লিশ হাজার থেকে বেশি মানুষ এই ক্যান্ডেলে ট্রেড করছে, এই এই জন্য এটাতে ভলিউম অনেক বেশি হয়েছে, সুতরাং ভলিউম ক্যান্ডেলটা একটু বড় হয়েছে, একটু বড় না অনেক বড়ই। তো গাইস দেখো একটা দেখো এই জায়গায় একটা সাপোর্ট রেজিস্ট্যান্স, যে এক ক্যান্ডেলের সাপোর্ট রেজিস্ট্যান্স আমি ধরতেছি, যেটা ক্যান্ডেলের ওপেন এবং ক্যান্ডেলের ক্লোজ। তো এই জায়গার মধ্যে প্রাইজের পার্থক্য দেখলে প্রায় দশ হাজার ডলারের একটা পার্থক্য দেখতে পারতেছি আমরা। উনসত্তর হাজার ক্যান্ডেল শুরু করছে এবং ক্যান্ডেলের উইক লাগাইছে উনষাট হাজারে। এরপরে দেখো গাইস, এরপরেও কিন্তু মার্কেট অল টাইম হাই দিছে কততে, আমাদের প্রায় এক লাখ দশের আশপাশ। এই জায়গায় বুলিশ চক লেখা আসতেছে, এই জায়গায় দাঁড়া একটু মার্ক করে দিই। এই জায়গায় খেয়াল করে দেখো এই ক্যান্ডেলের এই জায়গায় ল লাগানোর পর এই জায়গায় এত ভলিউম হওয়ার পর মার্কেট কিন্তু এক লাখ দশের অল টাইম হাই একটা দেখি আমরা। তো আরেকটা দেখাই এই জায়গায় দেখো এই ক্যান্ডেলটা খেয়াল করে দেখো, এই জায়গায় প্রায় চল্লিশ হাজার মানুষের মতো এই ক্যান্ডেলেও মানুষ ট্রেড করে এবং ভলিউম করে চল্লিশ হাজার মানুষের। কিন্তু ক্যান্ডেলের দিকে একটু খেয়াল করে দেখো, ক্যান্ডেলের ক্ষেত্রে খেয়াল করে দেখো ক্যান্ডেলটা একবারে ছোটো হয়েছে কিন্তু ভলিউম ক্যান্ডেলের উইক অনেক বড় হয়েছে। এবং এইটার মধ্যে পার্থক্য হইলো দেখো গাইস প্রায় এগারো হাজার ডলারের মধ্যে একটা পার্থক্য। তো এই জায়গা থেকে দেখো পরবর্তীতে মার্কেট আবার নতুন অল টাইম হাই দেয়, যেটা আমাদের প্রায় এক লাখ চব্বিশ পঁচিশের মধ্যে থাকে। দেখো গাইস এই জায়গায় এক লাখ ছাব্বিশ হাজার ডলারে ভলিউমটা লাগে। তো এইটা দেখানোর মেন বিষয়টা হলো এই জায়গায় খেয়াল করে দেখো এই প্রিভিয়াস দুইটার পর এই জায়গায় তিন নম্বর আরেকটা করছে, কিন্তু গাইস এইটাতে মাত্র তেত্রিশ হাজার ভলিউম হয়, তেত্রিশ হাজার মানুষ এই ক্যান্ডেলে ট্রেড করে। তো দাঁড়াও তোমাদেরকে আরেকটু সহজ করে বুঝাই।
এই জায়গায় যে পার্থক্যটা তা হলো তোমাদের এক লাখ দশ থেকে প্রায় নিরানব্বই হাজার, মানে প্রায় তোমাদের এগারো হাজার ডলারের মতো এই জায়গায় একটা পার্থক্য। তো বেশ দেখো এখন কিন্তু মার্কেট ডাউনে যেতেছে। তো একটা মিনিট আমি নিচের এগুলো একটু মুছে দিই, তাহলে চার্টটা একটু ফ্রেশ লাগবে এবং বুঝতে সুবিধা হবে তোমাদের। তো গাইস দেখো খেয়াল করে এই জায়গাতে কিন্তু যে ডাউনটা হয়, যে ক্যান্ডেলটা ভলিউমে দেখাইলাম রেড, এরপর কিন্তু মার্কেট অলমোস্ট ডাউনে যেতেছে। তো প্রিভিয়াস অ্যানালাইসিস অনুযায়ী, প্রিভিয়াস ভলিউমের ফিল্টার অনুযায়ী আমাদেরকে এটা কনফার্মেশন দিয়ে দিছে মার্কেট নতুন একটা অল টাইম হাই দেখাবে। কারণ হলো গাইস আমরা একটা জিনিস জানি, মার্কেট যে জিনিসটা করে প্রিভিয়াস টাইম এটা মিনিমাম তিনবার মার্কেট এটাকেই ফলো করে, কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হোক, কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স হোক, যাই হোক। তো এই হিসাব অনুযায়ী দেখলে মার্কেট কিন্তু আমাদের অল টাইম হাই লাগাবে। মার্কেট এই জায়গা থেকে কোনোভাবে বেয়ারিশে যাইতেছে না, Bullish মার্কেটেই হবে। কিন্তু থার্টি পার্সেন্ট একটা কারেকশন, যেটা আমরা প্রিভিয়াস টাইমেও দেখছি, যে যেমন দাঁড়াও এই জায়গায় দেখো থার্টি পার্সেন্ট একটা কারেকশন দিয়ে মার্কেট। তারপর আরও কিছু তোমাদেরকে দেখাই। এই জায়গা থেকে দেখো গাইস থার্টি পার্সেন্ট একটা কারেকশন। গাইস খেয়াল করে দেখো এই জায়গাতে কিন্তু এখনো উনত্রিশ পার্সেন্টের কারেকশন হয়েছে। তো এই জায়গাতে আমরা এক্সপেক্টেড করছি যেটা, তাহলে আমাদের এই জায়গায় থার্টি ফাইভ পার্সেন্ট একটা কারেকশন, এবং এই থার্টি ফাইভ পার্সেন্টের যে কারেকশনটা হইব, তো এরকম যদি থার্টি ফাইভ পার্সেন্টের কারেকশন হয় তাহলে মার্কেট কোথায় যায় একটু দেখাই। তাহলে দেখো গাইস মার্কেট বিরাশি হাজারের আশপাশ। সুতরাং এই জায়গা থেকে আমরা ধরো প্রিভিয়াসের এগুলো একটু দেখো, প্রিভিয়াস দুইটা যে জায়গায় আমরা মার্ক করলাম এটা দেখো থার্টি ওয়ান থার্টি পার্সেন্ট, তারপর মার্কেট নতুন অল টাইম হাই দিছে। তো এই জায়গায় আমরা এক্সপেক্টেড যেটা, এটা হলো থার্টি ফাইভ পার্সেন্ট একটা কারেকশন অথবা থার্টি সিক্স সেভেন হইতে পারে। তো এক কথা এটাই মার্কেট আশি হাজারের আশপাশ থেকে মার্কেট নতুন অল টাইম হাই দিতে চলতেছে, এবং এটা কোনো Bearish মার্কেট চলতেছে না গাইস, এটা হলো আমাদের একটা কারেকশন, হেলদি কারেকশন, অথবা এটাকে একটা ট্র্যাপও বলতে পারো। এই জায়গায় কিন্তু যারা রিটেলার আছে বা যারা উইদাউট নলেজ মার্কেটে আছে, ওনারা কিন্তু এই জায়গায় লস করে বের হয়ে যাবে, বা অতিরিক্ত লিভারেজ, অতিরিক্ত মার্জিন নিয়ে যারা ফিউচার ট্রেড করতেছে এরাও বের হয়ে যাবে। তো মার্কেট তো সবাইকে প্রফিট দিবে না, এটা হলো মেন কথা। যারা মার্কেটে টিকে থাকবে এবং মার্কেট থেকে নলেজ গেইন করবে, তারপর মার্কেটে সময় দিবে, ওনারাই দিন শেষে প্রফিট করবে। এবং সবাই যারা আজকে আসছে তারা তার কালকে প্রফিট করে মার্কেট থেকে বেরোতে পারবে না। সুতরাং এই জায়গাতে দেখা গেলে এটা কোনো Bearish মার্কেট না, বারবার বলতেছি, এই জায়গা থেকে মার্কেট অল টাইম হাই দিবে। তো গাইস এই হলো আজকের ক্লাসের ভিডিও, মেইন ভিডিওটা এটাই ছিল তোমাদেরকে বোঝানো মার্কেট কী করতেছে বা মার্কেট কোথায় কী করবে। তো আশা করি ভিডিওটা দেখে তোমাদের অনেক ভালো লাগবে এবং অনেক নতুন কিছু জানতে পারবে এবং চার্ট অ্যানালাইসিসও শিখতে পারবে।
তো গাইজ যদি তোমরা আরও এই টপিকে ভিডিও চাও বা মার্কেট রিলেটেড ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং তোমরা চাইলে টেকার রুমের সাথে জয়েন হতে পারো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং তোমরা ওই জায়গা থেকে টেলিগ্রামে জয়েন হতে পারো। টেলিগ্রামে আমরা নিউজ আপডেট এবং প্রতিদিন চেষ্টা করতেছি একটা ফ্রি সিগন্যাল টেলিগ্রাম পাবলিক গ্রুপে দেওয়ার, এবং যারা ভিআইপিতে আছে তাদেরকে তো আর বলার দরকার নেই, তারা ভালোই প্রফিট করতেছে। তোমরা চ্যানেলে আসলে দেখতে পারবা, এবং তারা শিখতেছে সাথে প্রফিটও করতেছে। তো তোমরা চাইলে জয়েন হইতে পারো টেকার রুম ভিআইপিতে। তো অন্যথায় তোমরা পাবলিক চ্যানেলের থেকেও শিখতে পারবা যতটুকু তোমরা মার্কেটে সময় দিবা নিজের আগ্রহ অনুযায়ী। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Thanks for watching, Allah Hafiz guys.